সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা ন্যাশনাল ইউনিভার্সিটি প্রণীত অনার্স কোর্স 2024-25-এর নতুন একটি কোর্স চালু করা হয়েছে, সেটি হচ্ছে Information and Communication Technology. এটির Unit 3 হচ্ছে Introduction to Word Processing Application. এটা সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। যে এখানে যে বিষয়গুলো আছে সেগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখব। আমরা প্রথমে জেনে নেই যে ওয়ার্ড প্রসেসিং প্যাকেজগুলোর মধ্যে রয়েছে যেটা, সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড, এটা সবচেয়ে বহুল প্রচলিত। এছাড়া রয়েছে Google Docs, Libre Office Writer. এগুলো মূলত ব্যবহার করা হয়ে থাকে। এগুলো কিভাবে, এগুলো বিভিন্ন ধরনের সফটওয়্যারগুলো তৈরি করা, ক্রিয়েটিং, এডিটিং, এমন কোনো কিছু আমরা যদি এডিট করতে চাই, পরিবর্তন করতে চাই, ফরম্যাট করা, printing text documents such as letters, চিঠি, রিপোর্টস, বিভিন্ন ধরনের প্রতিবেদন, রিজিউমস, এই ধরনের বিষয়গুলো আমরা এই ওয়ার্ড ফাইলের মাধ্যমে করে থাকি। এগুলার মূল কাজ হচ্ছে যে টেক্সট ম্যানিপুলেশন, যে লেখালেখি এগুলোর পরিবর্তন করা, স্পেল চেকিং, বানান যেগুলা রয়েছে সেগুলা চেক করা, ইনসার্টিং ইমেজ, এর মধ্যে ছবি যুক্ত করা এবং টেবিল যুক্ত করা এবং saving documents in various formats, বিভিন্ন ফরম্যাটে এগুলো সেভ করা যায়। তা পপুলার ওয়ার্ড প্রসেসিং প্যাকেজগুলোর মধ্যে সবচেয়ে বহুল ব্যবহৃত হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড, এরপরে রয়েছে গুগল ডক্স, যেটা আমরা অনলাইনে করতে পারি, লিব্রে অফিস রাইটার, তারপরে অ্যাপল পেজেস রয়েছে, এটা অ্যাপল কোম্পানির, কোরেল ওয়ার্ড পারফেক্ট, এটাও একটা খুব পরিচিত একটা বিষয়। এছাড়াও আরও কিছু আছে যেমন Open Office Writer, WPS Office, Zoho, AB Word, Polaris Office, এগুলো খুব অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরা এগুলো আমরা কেন ব্যবহার করে থাকি? এগুলো ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে যে ক্রিয়েটিং ডকুমেন্টস, বিভিন্ন ধরনের ডকুমেন্ট তৈরি করার মধ্যে রয়েছে মেমো, তারপরে লেটার বা চিঠি, আর্টিকেলস, বিভিন্ন আর্টিকেল বা প্রবন্ধ, রিপোর্টস, প্রতিবেদন রয়েছে। প্রফেশনাল কমিউনিকেশনের ক্ষেত্রেও যেমন রিজিউম, বায়োডাটা, তারপরে কভার লেটার্স, বিজনেস কারেসপন্ডেন্স বা ব্যবসায়িক যে যোগাযোগের জন্য আমরা এই ডকুমেন্টগুলো তৈরি করতে পারি। পাবলিশিংয়ের ক্ষেত্রেও নিউজ লেটার আছে, ফ্লায়ার, এগুলো হচ্ছে অল্প পৃষ্ঠার মধ্যে যেগুলো হয় এগুলোকে ফ্লায়ার বলা হয়, ম্যাগাজিন আছে, এগুলো আমরা পাবলিশ করার জন্য এমএস ওয়ার্ড ব্যবহার করে থাকি বা ওয়ার্ড সফটওয়্যার ব্যবহার করে থাকি। পার্সোনাল রাইটিংয়ের মধ্যে রয়েছে জার্নাল, তারপরে নোবেল উপন্যাস, তারপরে ব্লগ পোস্ট, এগুলোর জন্য আমরা এই ওয়ার্ড প্রসেসিং ডকুমেন্টগুলো ব্যবহার করে থাকি। ডাটা হ্যান্ডলিং এর মধ্যেও আছে যে ক্রিয়েটিং, এডিটিং টেবলস, কোশ্চেনিয়ার, প্রশ্নপত্র তৈরি করা, এই বিষয়গুলা। তো এগুলার মধ্যে আমরা এক নম্বরে যে জিনিসটা আলোচনা করেছি যে ওয়ার্ড প্রসেসিং এর কি কি প্যাকেজ আছে এবং তার বিষয়গুলা। এরপর হচ্ছে যে creating document using a word processor, saving a document using the save as command. এখানে সেভ এস কমান্ড একটা বিষয় আছে। সেভ এস কমান্ডটা থাকে এখানে মূলত এই যে কর্নারে যদি আমরা যাই, এখানে একটা লেখা আছে ফাইল, এই ফাইল অপশনের মধ্যে আমরা দেখতে পাবো। এখানে যদি ক্লিক করি দেখা যাবে যে এখানে একটা সেভ এজ অপশন আসছে। এই সেভ এজ অপশন আসার পরে আমরা এটা কোথায় সেভ করব, বিভিন্ন জায়গায় ওয়ান ড্রাইভে করতে পারেন, কম্পিউটারে বিভিন্ন প্লেসে করতে পারেন, ডেস্কটপে। আমি যদি ডেস্কটপে করি তাহলে ডেস্কটপে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এখানে আমার এই যে ফাইলটা লেখা আছে যে Mosharraf Aleen লেখা আছে, হয়তো আমি এটা চেঞ্জ করে এমএস ওয়ার্ড লিখতে পারি যে এটা হচ্ছে একটা এমএস ওয়ার্ড ফাইল, বা আপনি আপনার যে কোনো একটা নাম দিতে পারেন, প্রয়োজনীয় নাম। এটা লিখে এখানে সেভ এস টাইপ, এই টাইপের মধ্যে বিভিন্ন ধরন আছে, যে বিভিন্ন ধরনের ধরন আছে, আপনার পিডিএফ আছে বা বিভিন্ন ধরন আছে। এগুলা আপনি কোন ফরম্যাটে, আমরা মূলত ওয়ার্ড ডকুমেন্ট যেটা হচ্ছে .docx এটা হিসাবে সেভ করে নিতে পারি আর কি। এটা সেভ করে এভাবে আমরা এই সেভ এজ অপশন ব্যবহার করে আমরা এই কাজটা করতে পারি। এরপরে হচ্ছে যে editing document using common editing tools, যেমন কপি, কাট, পেস্ট এগুলা। যেমন আমরা এই লেখাটাই যদি আবার কপি করতে চাই তাহলে এটা সিলেক্ট করে নিতে হবে, প্রথমে মাউস দিয়ে সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখানে কর্নারে কপি অপশন আসছে, এটা যদি আমরা কপি করি, কপি করে এটা যদি আবার এখানে নিচে দেই, এখানে আবার দেই এখানে, তাহলে এই পেস্ট অপশনে দিলে এটা আবার এই জিনিসটাই চলে আসছে, একই লেখা, সেম লেখা চলে আসছে। এডিটিং ডকুমেন্ট, এই কথাটাই, উপরের কথাটাই আবার এখানে দ্বিতীয়বার চলে আসছে। এটা যদি আবার আমরা চেঞ্জ করতে চাই তাহলে আবার এই কাট অপশন দিয়ে করতে পারি, যে এখানে কাট অপশন আছে, উপরে এই যে কেচির মতো অংশটা আছে, এখানে যদি আমরা ক্লিক করি এটাতে কাট হয়ে যাবে বা এটা আবার চলে যাচ্ছে। এটা হচ্ছে। তারপরে হচ্ছে যে আমরা যে কাজটা করলাম যে এটা যদি আবার পেস্ট করি, এটা আমি আমার আরেকটা অপশন আছে যে এখানে উপরে একটা তীর চিহ্ন আছে বাম দিকে বাঁকানো, এই তীর চিহ্নটাতে যদি আমি ক্লিক করি তাহলে দেখা যাবে যে এটা আন্ডু হয়ে যাবে, অর্থাৎ এটা আবার চলে যাচ্ছে। আবার এটা যদি আমি ফেরত আনতে চাই তাহলে এদিকে আবার ডান দিকে মুখ করে একটা তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নটা যদি আমি ক্লিক করি তাহলে এটা আবার ফেরত চলে আসলো এই লেখাটাই। তো এইটা হচ্ছে আমাদের এই আন্ডু এবং রিডো। আমরা যদি কোনো লেখা বা শব্দ খুঁজে বের করতে চাই তাহলে এখানে একটা ফাইন্ড অপশন আছে, যে মাইক্রোস্কোপের মতো একটা চিহ্ন আছে, এই চিহ্নটা আমরা ব্যবহার করে যে কোনো শব্দ, যে আমি কপি শব্দটা খুঁজে বের করতে চাই বা পেস্ট শব্দটা খুঁজে বের করতে চাই, আমি কপি লিখলাম, হ্যাঁ কপি, এই যে আমি লেখাগুলো লেখা, এখানে কপি নেভিগেশন অপশন আছে, এই কপি লেখার সাথে সাথে এই কপি কোন কোন জায়গায় আছে সেটা আমাকে নির্দেশ করছে। এটা এখন আমি যদি এটা রিপ্লেস করতে চাই যে কপির পরিবর্তে আমি রিপিট শব্দটা ব্যবহার করব, তখন আমাদের এরকম একটা অপশন আসবে। এই অপশনটা এখানে কপি লেখা আছে। আমি এই কপির জায়গায় কি ব্যবহার করতে চাই, যে আমি এখানে কপির পরিবর্তে রিপিট শব্দটা ব্যবহার করতে চাই, যে রিপিট শব্দটা আমি এখানে লিখলাম, রিপ্লেস উইথ রিপিট। তাহলে এইটা দেখা যাবে যে এখানে যদি আমি রিপ্লেস অপশনে ক্লিক করি, যে কোনটা চেঞ্জ হবে, এই কপি অংশটা চেঞ্জ হবে। এটাকে আমি এখন দেওয়ার সাথে সাথে এখানে কি হলো, রিপিট হয়ে গেল লেখাটা। তো এই ছিল রিপ্লেস অংশের বিষয়টা, যে আমরা রিপ্লেস করতে পারি কিভাবে। রিপ্লেস করা, এটা আমি যদি রিপিটটা আবার চেঞ্জ করতে চাই তাহলে আবার আমি এই যে আন্ডু অপশনে যে তীর চিহ্নটা বাম দিকে বাঁকানো আছে এটাকে আমি আবার আন্ডু করে দিতে চাই, তাহলে আমার এই লেখাটা আবার কপি চলে আসছে। আর লাস্টে আসছে একটা ক্লিপবোর্ড, যে ক্লিপবোর্ড অপশনটা যেটা আছে, এই ক্লিপবোর্ডটা আমরা কিভাবে পেতে পারি। ক্লিপবোর্ডটা এই যে কর্নারে আছে, আপনি এখানে পাশে যে নিচের দিকে একটা তীর চিহ্ন আছে, এটাকে আমি যদি ক্লিক করি তাহলে এখানে এই ক্লিপবোর্ড, এখানে আমি দেখা যায় যে একাধিক লেখা এখানে কপি করে রাখতে পারি। যেমন সাপোজ এই ডকুমেন্ট লেখাটা আমি কপি করে রাখলাম, এই ডকুমেন্ট লেখাটা চলে আসলো। তারপরে ক্লিপবোর্ড লেখাটা যদি আমি এখানে ক্লিপবোর্ড কথাটা চলে আসলো। এইভাবে আমরা এখানে এগুলো নিয়ে আসতে পারি এবং এটা যেখানে পেস্ট করার দরকার সেখানে আমরা পেস্ট করে দিতে পারি। এখানে ক্লিয়ার অল অপশন দিয়ে এগুলো সব আমরা ডিলিট করে দিতে পারি। এই ছিল ক্লিপবোর্ডের ফাংশনটা। এরপরে বলছে যে creating a document with more sub headings and paragraphs. তো এগুলো হচ্ছে এক একটা প্যারাগ্রাফের মতো। আমরা যদি হেডিং এখানে আসলে কোন বিষয়টা, যেমন আমরা এই ফাইলটা দেখতেছি, এখানে হেডিং হচ্ছে যে এটা হচ্ছে যে Information and Communication Technology, এটা যদি হেডিং হয় তাহলে এখানে দেখা গেছে যে এটা একটা সাব হেডিং হতে পারে, যে Introduction to Word Processing Application, এটা একটা সাব হেডিং হতে পারে। তারপরে এখানে পপুলার ওয়ার্ড প্রসেসিং প্যাকেজেস, এটা একটা সাব হেডিং হতে পারে। এরকম প্রত্যেকটা প্যারাগ্রাফের জন্য আমরা বা কমন ইউজেস, এটা হচ্ছে একটা সাব হেডিং হতে পারে। এভাবে আমরা সাব হেডিং তৈরি করে নিতে পারি। তাহলে এটা আমরা কপি পেস্ট, তারপরে আমরা 5 নাম্বার যেটা সাব হেডিংটা টেক্সট কারেকশন, আমরা যেমন একটা লেখা যে এখানে লিখলাম যে এখানে সাপোজ আমি লিখলাম কারেকশন বানান CRECTION correction লিখলাম। এখন এটা অটো ঠিক হয়ে গেছে, কারেকশন শব্দটা ভুল ছিল, এটা অটো ঠিক হয়ে গেছে। আমি যদি দেখা যায় যে যেমন অনার্স লিখি, যেমন আমাদের একটা শব্দ আমরা বলি যে ওরিয়েন্টেশন বা কারেকশন, টেক্সট কথাটাই লিখি TAXT। হ্যাঁ, এখানে এই যে TAXT লিখলাম, এখানে দেখা যাচ্ছে যে নিচের দিকে একটা লাল দাগ দেওয়া আছে, তার মানে হচ্ছে যে আমার লেখাটা ভুল আসছে। এই যে লেখাটা ভুল আসছে, এই লেখাটাকে কারেকশন করার উপায় হচ্ছে যে আমি যদি এখানে রাইট ক্লিক করি তাহলে এখানে দেখা যাবে যে এইভাবে আসতেছে না, কারেকশন অপশনটা এখানে আসতেছে না। কারেকশন অপশনটা আমরা যদি দেখতে চাই তাহলে দেখা যাবে যে এখানে স্পেলিং অ্যান্ড গ্রামার এখানে একটা অংশ আছে। এখানে আমরা যে টেক্সটের কি কি বানান হতে পারে, যে TST text এটা হতে পারে, তখন আমরা এটা ক্লিক করে চেঞ্জ করে দিতে পারি, তখন এটা আসলো, ওকে করে দিতে পারি। এইভাবে দেখা যায় যে এটা কানেকশন করা সম্ভব। তাহলে আমরা এখানে মোটামুটি একটা বিষয় আলোচনা করেছি, সেটা হচ্ছে যে কারেকশন কিভাবে করতে হয়, 6 নাম্বার অপশনটা। রেপিং অপশন যেটা আছে, রেপিং অপশন করতে হলে আপনাকে এখানে ছবি আনতে হবে। যে আমি একটা ছবি আনি যদি ইনসার্টে দিয়ে, ইনসার্ট এখানে পিকচার দিয়ে একটা ছবি আনি, যে এখানে বিভিন্ন ধরনের ছবি থাকতে পারে। আবার ডাউনলোড যে অপশন আছে সেখানে আমরা ছবি পেতে পারি। এই ছবিগুলার মধ্যে যে এই যে একটা ছবি আমরা এখানে নিয়ে আসলাম, এই ছবিটা দেখা যাচ্ছে যে এই ছবিটার মধ্যে আমি লেখাগুলা নিয়ে আসতে চাই, তাহলে এই যে র্যাপ টেক্সট একটা অপশন আছে, র্যাপ টেক্সট যে আমি এই ছবিটাকে কোথায় নিতে চাই, বিহাইন্ড টেক্সট, হ্যাঁ, যে এই যে লেখাগুলা, এখন লেখাগুলা কোথায় চলে আসছে, ছবির উপরে চলে আসছে, এটা হচ্ছে র্যাপ টেক্সট। এই র্যাপ টেক্সটের মধ্যে বিভিন্ন ধরনের বা এই লেখাগুলাকে আমি বিহাইন্ড টেক্সট পিছনেও নিয়ে যেতে পারি, ইন ফ্রন্ট অফ টেক্সট সামনে নিয়ে যেতে পারি, এগুলো বিভিন্ন রকম অবস্থান আমরা এখানে দেখি। তো এইটা আমরা আন্ডু করে দেই, আন্ডু করে দিলে এটা মাঝামাঝি চলে আসলো 6 নম্বর। আরেকটা হচ্ছে যে টেক্সট ওরিয়েন্টেশন, এটা তো অতিরিক্ত লিখেছিলাম কারেকশন দেখানোর জন্য। টেক্সট ওরিয়েন্টেশন করার জন্য আমাদেরকে একটা ইয়া লাগবে, টেক্সট বক্স লাগবে। যে আমরা একটা টেক্সট বক্স নিলাম, এই যে টেক্সট বক্স, যে এই টেক্সট বক্সের যে লেখাটা, এই লেখাটা কিভাবে হবে সেটা হচ্ছে টেক্সট ডিরেকশন, অর্থাৎ এটা স্বাভাবিকভাবে আছে। আমরা যদি এই টেক্সট ডিরেকশনে এটা যদি দেখাই তাহলে লেখাগুলা এভাবে উপর থেকে নিচের দিকে হয়ে যাচ্ছে। আবার টেক্সট ডিরেকশন যদি আমরা এইভাবে দেখাই তাহলে লেখাগুলা নিচ থেকে উপরের দিকে চলে যাচ্ছে। এই হচ্ছে বিষয়গুলা, যে টেক্সট এটা ডিরেকশনটা কিভাবে হবে। আমরা আন্ডু করে দিই, এটা চলে গেল।
এখন টেক্সট ওরিয়েন্টেশন হচ্ছে এই বিষয়টা। এখানে ছবি, formatting and saving Word document using formatting tools, style, size, colour etcetera, bold, এগুলো আমরা এখন এই লেখাটাকে আমরা বিভিন্ন স্টাইলে নিতে পারি। যে এটা একটা লেখা লিখলাম, এটা একটা বিভিন্ন ধরনের স্টাইলে যেতে পারে, যে বিভিন্ন রকম লেখার, এই যে এটা যদি দেই লেখা এবার চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপরে আমি যদি সাইজ হচ্ছে পাশেই আছে, এখানে ছাপ বিভিন্ন পয়েন্ট আছে, এগুলোকে আমরা নিতে পারি বা এটা ছোট বড় করতে পারি। এখন লেখাটা ছোট হয়ে গেল। তারপরে কালার এখানে আছে, এ লেখা, ক্যাপিটাল এ লেখা, এখানে এগুলো হচ্ছে কালার। এখানে বিভিন্ন কালার আছে, যে আমি যদি এটা লাল করতে চাই লাল হয়ে গেল, এটা হচ্ছে কালার এটসেট্রা। এটা আমরা বোল্ড করতে চাই, তাহলে এখানে একটা বোল্ড অপশন আছে, ক্যাপিটাল বি লেখা, এটাতে চাপলে লেখাটা বোল্ড হয়ে গেল। এটা যদি আমরা আন্ডারলাইন দিতে চাই তাহলে ইউ নিচে একটা দাগ আছে, এটাকে ক্লিক করলে এটা আন্ডারলাইন হয়ে যাবে। তারপরে এখানে আই লেখা আছে, সেটাতে দিলে এটা ইটালিক হয়ে যাবে। হ্যাঁ, এখন আমরা চাচ্ছি যে এই লেখাগুলার মধ্যে একটা লেখা উপরে চলে যাবে, যে এটা সুপার স্ক্রিপ্ট, এই লেখাটাকে আমি একটু উপরে নিয়ে যাব। হ্যাঁ, তখন এটা হচ্ছে সুপার স্ক্রিপ্ট। এখানে এই যে কর্নারে ফন্টের পাশে লেখা একটা অপশন আছে এখানে, তো এইখানে দেখা যাবে যে এই যে ইফেক্টস এর মধ্যে অনেকগুলা বিষয় আছে, যেমন সাবস্ক্রিপ্ট, সুপারস্ক্রিপ্ট। এই সুপারস্ক্রিপ্টে যদি আমরা ক্লিক করি তাহলে এই লেখাটা কোথায়, এই লেখাটা উপরে চলে গেছে। এখন এই যে এই লেখাটা এখন উপরে চলে গেছে। আবার সাবস্ক্রিপ্ট মানে হচ্ছে যে লেখাটা নিচে, এগুলো সাধারণত আমরা ফর্মুলার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, যে সাবস্ক্রিপ্ট লেখাটা আমরা নিচে নিয়ে যাব। তাহলে এখানে আমরা আবার যদি ক্লিক করি, এই সাবস্ক্রিপ্টে ক্লিক করি, তাহলে এটা ওকে করলে লেখাটা নিচে চলে আসছে। এগুলো হচ্ছে বিষয়গুলা। এই শ্যাডো যে বিষয়টা আছে এখানে, এই যে আমরা শ্যাডো যেটা আছে, যেমন পেজ কালার, এখানে বিভিন্ন কালার আছে, বা এইটার মধ্যে যদি যাই, এই যে শেডিং, এই শেডিং এর মধ্যে আমরা চাচ্ছি যে এই জিনিসটাকে একটা শেড দিতে, যে এটা নো কালার, আমরা একটা কালার দিয়ে দিলাম, তখন দেখা যাবে যে এই লেখাটা একটা লেখার মধ্যে চলে গেছে। শ্যাডোটাতেই করে দেখাই, শ্যাডোটা যেটা আছে, পেজ বর্ডারে গেলাম, শেডিং, এখানে আমরা যদি নো কালারে যে এখানে হলুদ দিতে চাই, যে শ্যাডো লেখাটা একটা শ্যাডোর মধ্যে চলে আসছে। স্ট্রাইক আউট যে বিষয়টা আছে, যে আউট যেটা আছে, স্ট্রাইক আউটে আমরা দেখা যায় যে এখানে ইনসার্ট, এখানে হোম, এখানে যদি আমরা যাই তাহলে এখানে স্ট্রাইক থ্রো বলে একটা বিষয় আছে, যে স্ট্রাইক থ্রো, এটাতে যদি আমরা ক্লিক করি তখন দেখা যাবে যে এই লেখাটার উপর একটা দাগ পড়ে গেছে। ফন্ট কালার যেটা আছে, ফন্ট কালারটা তো আমরা এখানে যে কোনো এই যে ফন্ট কালার এখানে ক্লিক করলে ফন্ট কালার এটা লাল হয়ে গেছে। প্যারাগ্রাফ এডিটিং, যে আমরা এই যে লেখাটা আছে এই লেখাটাকে আমরা কি করতে পারি, বা একাধিক লেখা যদি থাকে এটা এডিট করা। অ্যালাইনমেন্ট, যে এটা কোন দিকে আছে, এটা বাম দিকে সরে আছে, এটা যদি আমরা মাঝখানে দিই এখন লেখাটা মাঝখানে চলে আসলো। এটা যদি আমরা ডান দিকে দিই ডান দিকে লেখাগুলো চলে আসছে। হ্যাঁ, এটা যদি আমরা মাঝামাঝি দিই তাহলে লেখাগুলা এই দুই পাশে কি হচ্ছে, সমান হয়ে যাচ্ছে। এটা একটা বিষয় আর কি। ইন্ডেন্ট হচ্ছে যে এটাকে আমরা ডানে বামে আর একটু সরাতে চাই তখন এটাকে ইন্ডেন্ট বলা হয়। এটা ট্যাব একটা বাটন আছে, এই ট্যাব বাটনে ক্লিক করে যে এখানে ট্যাব বাটন যেটা আছে কিবোর্ডের মধ্যে পাবেন TAB, এই ট্যাব বাটনে ক্লিক করলেই এই লেখাটা কি হবে, সরে যাবে। এই যে লেখাটা সরে যাচ্ছে, এই যে লেখাটা ডান দিকে সরে যাচ্ছে, এটা হচ্ছে ট্যাব, এটা হচ্ছে কি আমরা ইন্ডেন্ট বলে থাকি। তারপরে আমরা যে বিষয়গুলো এগুলোকে আমরা রিডো করে আগের জায়গায় ফেরত নিয়ে আসি। এখন আমরা যে জিনিসটা চাচ্ছি যে এখানে যে বিষয়গুলো আছে লাইন স্পেসিং, অর্থাৎ এই যে তিনটা লাইন আছে এই লাইনগুলোর মধ্যে আমরা যে মাঝখানে যে গ্যাপটা আছে গ্যাপটা আমরা বাড়াতে চাই বা কমাতে চাই, তখন দেখা যায় যে এখানে এই যে অপশনটা আছে এখানে 1 পয়েন্ট বা 1.15, 1.5 পয়েন্ট, 2 পয়েন্ট, এভাবে আমরা এই লাইন স্পেসিং করতে পারি। তো এটা স্বাভাবিকভাবে আছে। এরপরে আমরা চাচ্ছি যে একটা টেবিল, এই টেবিলটার যে বিভিন্ন রকম যদি একটা ইনসার্ট টেবিল, এই টেবিল বিভিন্ন, এটা একটা টেবিল আমরা এখানে পেয়েছি, টেবিলটাকে আমরা একটু নিচে নামিয়ে আনি। এখন এই যে টেবিলটা আছে এই টেবিলটার আমরা বিভিন্ন বর্ডার দিতে পারি বা ডিজাইন দিতে পারি। লেআউটে যেতে হবে, হ্যাঁ, লেআউটে যাওয়ার পরে এটাকে আমরা বিভিন্ন ধরনের প্রপার্টিজ বা grid line, row, column, cell গুলো বিষয়, বিভিন্ন বিষয় আছে। এই ডিজাইনে গেলে আমরা এখানে বিভিন্ন ধরনের বর্ডার স্টাইল পাবো। বর্ডার স্টাইল, এই যে বিভিন্ন ধরনের বর্ডার আছে।
এগুলো আমরা এভাবে মোটা করে নিতে পারি, বিভিন্ন ডিজাইন তৈরি করতে পারি। বর্ডার যেটা আছে এটা পুরাটা বর্ডার হয়ে গেল। এটা বিভিন্ন ধরনের বর্ডার স্টাইল আছে। এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করতে পারি এখানে, যে বিভিন্ন ধরনের বর্ডার কিভাবে আমরা তৈরি করব। কোলাবোরেটিভ এডিটিং যেটা আছে সেটা হচ্ছে যে গুগল ড্রাইভ যেটা আছে, সেই গুগল ড্রাইভের আমরা যদি এই ওয়ার্ড ফাইলটাকে দেই তাহলে তারা আবার দেখা যায় যে অন্যরাও এটা এডিট করে দিতে পারবে, তখন সেটাকে আমরা কোলাবোরেটিভ এডিটিং বলে থাকি। এবং এই কাজটা করতে গেলে আমাকে অনলাইনে যেতে হবে, সেটা আমরা আরেকদিন আলোচনা করব। এরপরে insert, adding text, comments, inserting tables in a document. আমরা তো টেবিল কিভাবে ইনসার্ট করতে হয়, যে ইনসার্ট অপশন আছে উপরে, এখানে টেবিল আছে, ইনসার্ট টেবিল দিয়ে আমরা এখানে ইনসার্ট টেবিল দিতে পারি, তৈরি করতে পারি। এটা হচ্ছে টেবিল। তারপরে বলা হয়েছে in a document inserting symbols and pictures in a Word document. Picture কিভাবে ইনসার্ট করতে হয় সেটাও আমরা দেখেছি, যে এখানে আবার একটা অপশন দিয়ে দেখি যে ইনসার্ট গিয়ে আপনার এই পিকচার অপশনে ক্লিক করতে হবে। পিকচার অপশনে ক্লিক করার পরে যে কোনো পিকচার, এটা একটা পিকচার যে আমরা এখানে দিলাম, যে এখানে একটা নোটিশ দিলাম, তো এইটা আবার আনডু করে দিলে এটা চলে যাবে। Picture, header, footer, page number, drop cap, word art, এগুলো দেখা যাচ্ছে যে ইনসার্ট অপশনই আছে। ইনসার্ট অপশনে যদি আমি ক্লিক করি, এখানে দেখা যাচ্ছে যে হেডার একটা অপশন আছে। হেডার এটা দিলে যে এই উপরে দিলে এখানে একটা লেখা চলে আসলো, যে আমি এটা লিখলাম আইসিটি, একটা লেখা লিখলাম। এটা হচ্ছে হেডার অপশন। হেডার অপশনের মধ্যে আবার অনেকগুলা বিষয় আছে, এগুলা আমরা যদি এটা থেকে বের হতে চাই, এখানে আবার ডাবল ক্লিক করলে আবার চলে আসলো ইনসার্ট অপশন। এগুলো হেডার, ফুটার, ফুটারের ইনসার্টের মধ্যে ফুটার হচ্ছে নিচের দিকের অংশগুলো আর কি, যে এখানে নিচের দিকে আমরা যদি পেজের নিচের দিকে কোনো কিছু লিখতে চাই তাহলে সেটা হচ্ছে ফুটার অপশন। এখানে ক্লিক করলে এই যে পেজের নিচের দিকে আবার চলে আসছে। এখানে আমরা কোনো কিছু লিখলাম, যে আইসিটি লিখলাম, ঠিক আছে, বা আমার নাম ধাম এগুলো লিখতে পারি আর কি। এটা আমরা লিখলাম, এটা আইসিটি লেখাটা নিচে রয়ে গেছে। তারপরে আমরা এখানে হেডার, ফুটার, পেজ নাম্বার দিতে পারি, যে ইনসার্টে গেলে এখানে এই যে পেজ নাম্বার, পেজ নাম্বারটা আপনি কোথায় দিবেন, টপ অফ পেজ, যদি আমরা উপরে যেতে চাই কোথায় দিতে চাই, তাহলে এই যে এখানে 6 নাম্বার পেজ এটা চলে আসছে। এভাবে দেখা গেছে যে প্রত্যেকটা পেজের নাম্বার এখন চলে আসছে, 7 নাম্বার পেজ এগুলো চলে আসছে। তারপরে ড্রপ ক্যাপ, এখানে ইনসার্টের মধ্যে ড্রপ ক্যাপ আছে, এই যে ড্রপ ক্যাপ, এখানে আমি যদি একটা ড্রপ ক্যাপ দিতে চাই তাহলে এই যে লেখাটা আসছে আই লেখা, যে এখানে আমি যদি এ দিতে চাই তাহলে এ চলে আসলো, এটা হচ্ছে ড্রপ ক্যাপ। তারপরে আমরা ওয়ার্ড আর্ট যদি দেখা যায়, এই ওয়ার্ড আর্টে ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের ওয়ার্ড আর্ট হতে পারে। এই লেখাগুলা যে you text here, এখানে আমি লিখলাম মোশাররফ, এগুলো হচ্ছে ওয়ার্ড আর্ট। এই জিনিসগুলা, এটা ওয়ার্ড আর্ট যে বিষয়টা আছে এটা কি ধরনের হতে পারে, যে বিভিন্ন ধরনের হতে পারে লেখাগুলা, এই বিষয়গুলাকে আমরা ওয়ার্ড আর্ট বলে থাকি। এখানে আরেকটা বিষয় ছিল যে ইনসার্টিং সিম্বল। সিম্বল হচ্ছে কতগুলা গ্রিক চিহ্ন বা এই ধরনের লেটার, এগুলা আমি যে এই জায়গাটা একটা গ্রিক চিহ্ন আলফা বিটা বা এগুলো যুক্ত করতে চাই, তাহলে ইনসার্ট অপশনে গেলে এখানে যে সিম্বল অপশন আছে লাস্টের দিকে আমি একটা বিটা চিহ্নটা নিয়ে আসছি, এই যে বিটা চিহ্নটা। তো এইভাবে আমরা কোনো সিম্বলকে যুক্ত করতে পারি। তারপরে 13 নাম্বার হচ্ছে যে পেজ ডিজাইন। এই পেজ ডিজাইনের মধ্যে গেলে আমরা অনেক বিষয় পাবো। এখানে বিভিন্ন ধরনের ওয়াটারমার্ক, যে আমার এই লেখাগুলার পিছনের দিকে একটা লেখা চলে আসবে, এই যে হালকা বোঝা যাচ্ছে কিনা এরকম একটা লেখা চলে আসবে, এটাকে আমরা ওয়াটারমার্ক বলে থাকি। এই পিছনের দিকে হালকা একটা শেডের মতো দেখা যাচ্ছে। তারপরে পেজ বর্ডার যদি আমরা দিতে চাই, এখানে ক্লিক করলে পেজ বর্ডার চলে আসবে, যে বক্স আমরা চাচ্ছি যে লেখার চারপাশে যে দাগ পড়ে গেছে, এটা হচ্ছে পেজ বর্ডার। এবং সর্বশেষ 14 নাম্বার হচ্ছে যে page setup. Page setup যে অপশনটা আছে, এখানে আমরা পেপারের সাইজ, ওরিয়েন্টেশন, মার্জিন এগুলো ঠিক করতে পারি। যে মার্জিন আছে, মার্জিনটা নর্মাল হবে, ন্যারো হবে, এরকম বিভিন্ন ধরনের হতে পারে। তারপরে দেখা যাবে যে আমরা ওরিয়েন্টেশন, যে পৃষ্ঠা যেটা আছে এটা পোর্ট্রেট ভাবে আছে, এটা আমরা ল্যান্ডস্কেপে নিয়ে যেতে পারি, আমরা ল্যান্ডস্কেপে আছে আবার পোর্ট্রেটে নিয়ে আসতে পারি। এইভাবে হচ্ছে এগুলো সাইজ হচ্ছে বিভিন্ন পেপারের সাইজ আছে, A4 আছে, লিগ্যাল সাইজ আছে, লেটার আছে, এটা আমরা সাধারণত A4 ব্যবহার করে থাকি। আর সর্বশেষ আমরা জানবো যে কিভাবে প্রিন্ট করা যায়। যে এখানে ফাইল অপশনে গেলে এখানে প্রিন্ট একটা অপশন আছে, প্রিন্ট অপশনে গেলে এখানে আমরা বিভিন্ন প্রিন্টারের ধরনগুলো দেখাবে, যেমন প্রিন্ট কপিস, কয় কপি করব, print all pages, one side, collated, এরকম বিষয়গুলো আছে। তারপরে এগুলোকে আমরা দেখা যায় যে এখানে ক্লিক করলে এই জিনিসগুলা প্রিন্ট হয়ে যাবে যদি প্রিন্টার থাকে। এই হচ্ছে মোটামুটি আমাদের এমএস ওয়ার্ড সম্পর্কিত আলোচনা। আশা করি এই বিষয়টার মাধ্যমে আমরা এমএস ওয়ার্ড সম্পর্কে খুব ভালোভাবে বুঝতে পেরেছি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।